নমস্কার বন্ধুরা, আবার ফিরে এলাম। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো বিবেকশীলতার পুনরুদ্ধার। অর্থাৎ একটা জীবন প্রণালী যখন সময়ের সাথে সাথে নষ্ট হয়ে যায় এবং মানুষ যখন তার বিবেকশীলতাকে হারিয়ে ফেলে এবং ক্রমশ প্রবৃত্তির অধীন হয়ে একটা পাশবিক জীবন, একটা দানবিক জীবনের মধ্যে অভ্যস্ত হয়ে পড়ে, তখন সেই দানবিক সমাজ ব্যবস্থাকে বাঁচার জন্য একটা নতুন মানবিক সমাজ গড়ে তোলার জন্য একটা আন্দোলন করতে হয়, যে আন্দোলনের মধ্যে দিয়ে মানুষ তার বিবেকশীলতাকে আবার ফিরে পায়। এই বিষয়ে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মনা সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাম বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। গীতায় এই শ্লোকটি আছে, যার বাংলা করে দাঁড়ায়, যখন যখন মানুষের সমাজে মূল্যবোধ মানে মানবিক মূল্যবোধ নষ্ট হয় বা কোনো কারণে সেগুলো অবক্ষয় ঘটে, তখন যেসব কারণে এই মূল্যবোধের অবক্ষয় ঘটে তাকে বলা হয় অধর্ম, এবং সেই অধর্মের বিরুদ্ধে অভ্যুত্থান অর্থাৎ আন্দোলন করতে হয়। এবং কারা করবে? সাধারণ মানুষ, তাদের তাদের মধ্যে নিজের চেতনার মধ্য দিয়ে সে আন্দোলনটা করতে হবে। আর সেই আন্দোলনের ফলে যারা নির্দোষ মানুষ তারা বাঁচবে, অর্থাৎ পরিত্রাণ হবে। অপরদিকে যারা বিবেকশীলতা হারিয়ে ফেলেছে এবং তাদের তাদের মূল্যবোধ কিছু আর নেই, তারা পশুর মতো হয়ে গেছে, তাদের বলা হয় দুষ্কৃতী, তাদের বিনাশ করা হবে। আর যখন যখন এটা প্রয়োজন পড়বে, মানে আন্দোলন প্রয়োজন পড়বে, তখনই করতে হবে। তাই বলে সম্ভব সম্ভব যুগে যুগে। যাই হোক, আমরা যেটা জানতে পারলাম গীতার এই শ্লোক থেকে যে এটা এটা কেন হচ্ছে, মানে একটা সময় ভারতে, যেমন ভারতে দ্বাপর যুগ চলছিল, সেই সময়তে কিন্তু এটা ঘটেছিল। সেই সময়তে চারদিকে রাষ্ট্রীয় যে অরাজকতা, সামাজিক অবক্ষয়, সেগুলো এমন পর্যায়ে পৌঁছে গেছিলো যে মানুষ তাদের স্বাভাবিক জীবন প্রণালী, অর্থাৎ যে জীবন প্রণালীর মধ্যে গিয়ে মানুষ মানুষ হয়, নষ্ট হয়ে গেছিলো। এবং তখন ভগবান শ্রীকৃষ্ণ অবতার নিয়েছিলেন এবং তিনি ধর্মযুদ্ধ কুরুক্ষেত্রে ধর্মযোদ্ধা অর্জুনকে গীতা শুনিয়েছিলেন এবং তিনি তাকে বুঝিয়েছিলেন যে এইভাবে ধর্মযুদ্ধ না করলে যে অমানবিক সমাজ ব্যবস্থা চলছে, যে দানবিক সমাজ তৈরি হয়েছে, নষ্ট হবে না এবং মানুষ তার পুরনো মূল্য ফিরে পাবে না, ফলে আবার নতুন করে একটা মানবিক সমাজ গড়ে তোলার সুযোগ আসবে না। যাই হোক, সেই গীতা শুনে অর্জুন যে বুঝেছিল যে সেটা যুদ্ধ করা দরকার এবং তারপর যুদ্ধ করেছিল। পরবর্তীকালে মোটামুটি আজ থেকে পাঁচ হাজার বছর আগে এটা ঘটেছিল এবং এই পাঁচ হাজার বছরের মধ্যে শুধু ভারতে নয়, ভারতে যেমন বারবার এরকম ধর্মযুদ্ধ হয়েছে, তেমনি পৃথিবীর অন্য অনেক অঞ্চলেও এর প্রভাব পড়েছে।
ইতিহাস থেকে জানা যায় যে পৃথিবীর বিভিন্ন অঞ্চলে সব ধর্মীয় আন্দোলন হয়েছে, পুরনো অমানবিক ব্যবস্থাকে নষ্ট করে একটা মানবিক সমাজ গড়ে তোলার চেষ্টা হয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে আরব দেশের ইসলামিক অভ্যুদয়। সেখানে পয়গম্বর হযরত মুহাম্মদের চেষ্টায় ইসলাম ধর্মের প্রবর্তন হয়েছিল এবং সেখানকার যে একটা অমানবিক নৈরাজ্য পরিবেশ সেটাকে দূর করে একটা মানবিক সমাজ গড়ে তোলার চেষ্টা সফলভাবে হয়েছিল। তাছাড়া ইউরোপের রেনেসাঁসের ব্যাপারে আমরা শুনে জানি যে ইউরোপে একটা রেনেসাঁস হয়েছিল, যেখানে অনেক অমানবিকতার বিরুদ্ধে মানুষ আন্দোলন করেছিল, নতুন এক মানবিক সমাজ ইউরোপে গড়ে উঠেছিল। তা বন্ধুরা, এসব নিয়ে পরবর্তীকালে আলোচনা করব। আজকে আপাতত এ পর্যন্ত। জয় শ্রীকৃষ্ণ।